20, 25, 30, 35, 40, 85, 90, 95, 1,15,000 টাকায় সুজুকি জিক্সার, 1,30,000 টাকায় Suzuki Gixxer, Stryker, Star Sports, Platina, Metro Plus, Platina, Livo, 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 Honda SP, Raider, Raider, Discover. দুই চাকার দামে চার চাকা পেয়ে যাবেন, তাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজপত্র আপ টু ডেট সহ। আজকের ভিডিওতে মাত্র 55,000 টাকার বিনিময়ে সিঙ্গেল ডিস্কের 10 বছর নাম্বার করা পালসার পাবেন, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কি অবস্থা সকলের? আমাকে কি এত বাইকের ভিড়ে আমাকে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, হয়তো কাছাকাছি চলে আসি দেখতে পারতেছেন অনেক বাইক, অনেক। কি বাইক লাগবে আপনার? বাইকের কিন্তু একদম সমুদ্র, অভাব নাই বাইকের। বাইকের প্রাইস শুরু কত থেকে জানেন? মাত্র 20, 25, 30, 35, 40 হাজার থেকে শুরু। এখন শুধু কম বাজেটের বাইক আছে তা কিন্তু না, এই যে দেখেন এই পাশে কিন্তু বেশি বাজেটের বাইক আছে। শুধু বাইক না, বাইকের পাশাপাশি কিন্তু প্রাইভেট কারও পেয়ে যাবেন, তাও আবার বাইকের দামে। ব্র্যান্ডের ছোট বাইক যারা লাখ টাকার নিচে যাদের বাজেট, ব্র্যান্ডের ছোট বাইক চান পান না, তাদের জন্য একদম এক সারি, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু ব্র্যান্ডের বাইক। ডিসকভার, টিভিএস রাইডার, তারপর হলো হুন্ডা লিভু, লিভু, প্লাটিনা, মেট্রো প্লাস, অসংখ্য বাইক পাবেন। পালসার দেখেন কতগুলো সাজানো আছে। পালসারের প্রাইস থাকবে মাত্র 55,000 থেকে সব। আচ্ছা, এখন কি আবার অনেকে ভাববে ভাই আল্লাহর দানে আসি, হয়তো নাম লিখে দিছে আমি আল্লাহর দানে আসি, জিক্সার কোথায়? জিক্সারও কিন্তু পেয়ে যাবেন। এই যে প্রাইস থাকবে খুবই রিজনেবল। আরটিআরও আছে। সব দামা কামনা আমি দিয়ে শেষ করতেছি। মুজিব ভাই কোথায়, জাহিদ ভাই কোথায়? মুজিব ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ভাই এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনি
ধামাকা দিয়ে শেষ করে ফেলতেছে, আপনি আরামে বসে আছেন
ভাই ধামাকা দেবো হুজুরে, হুজুরে যায় আজকে কাছে শুয়া ভাই, ঠিক আছে না?
না? আপনি কাঁপায় দেন আজকে
ঠিক আছে ইনশাল্লাহ, সমস্যা নাই ভাই। আল্লাহর দান বাইক হাউস মানে ধামাকার উপরে ধামাকা, বুঝি বুঝছেন
ইনশাআল্লাহ, সব সময় এটা থাকবে ইনশাআল্লাহ। মুজিব ভাই আমরা কোথায় আছি আমরা একটু সুন্দর করে ঠিকানাটা বলে দিয়েন
ভাই। আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী সাহেব প্রতাপ বড় মাদ্রাসার উত্তর পাশে হাজী মাইনুদ্দিন মিতা মার্কেট, আল্লাহর দান বাইক হাউস। এখানে সকল ব্র্যান্ডের বাইক ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে পারবেন। এবং সবার কাছে আমার বিশেষ একটা অনুরোধ, আমার ভিডিওটা বা হাবিব ভাইয়ের ভিডিওটা যে বাইরে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে যারা যাদের স্বপ্ন পূরণ করতে পারতেছে না, কম দামে বেশি দামে সব ধরনের বাইক ক্রয় বিক্রয় এবং প্রাইভেট কার এক্সচেঞ্জ করতে পারবেন আল্লাহর দান বাইক অ্যান্ড কার হাউসে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম
মুজিব ভাই, তাহলে আমরা শুরু করি পালসার থেকে নাকি?
ভাই।
একদম মাঝের সারিতে এক গাদা পালসার আছে।
আজকের ভিডিওতে Pulsar, RTR, Suzuki monotone, Suzuki naked version, তারপর হচ্ছে Pulsar single disc, double disc, Raider, HP Shine, সব ধরনের বাইক আল্লাহর দান বাইক হাউসে পেয়ে যাবেন।
জি ইনশাআল্লাহ। ভাই শুরু করবো কোন দিক থেকে? ওই পালসার থেকে শুরু করি নাকি?
চলেন চলেন, সমস্যা নেই ভাই।
না এদিক থেকে, এই পাশ থেকে শুরু করি?
এই পাশ থেকে শুরু করবেন।
জি, এটা থেকে শুরু করি আমরা।
এটা হচ্ছে ডাবল ডিস্ক 2018 মডেলের Pulsar, digital plate, smart card, first party, ঠিক আছে? একবারে রিজনেবল প্রাইস হাবিব ভাই, একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই, লাখ টাকার অনেক নিচে ইনশাল্লাহ।
কেমন ভাই, কেমন রিজনেবল প্রাইসটা কেমন? লাখ টাকার নিচে ডাবল ডিস্কের, তাও আবার আপডেট মডেলের বাইক নাকি?
আপডেট মডেল, সুপার টুপার ভাই। ভাই গাড়িগুলো দেখান ভাইজান,
ফ্রেশ কন্ডিশনের, ঢাকার নাম্বার করা আছে। ভাই প্রাইসটা কেমন থাকবে?
মাত্র 94,000 টাকার বিনিময়ে আল্লাহর দান বাইক হাউস থেকে এটি পেয়ে যাবেন একবারে।
94। না আসলে কিন্তু প্রাইস কম আছে,
ভাই 95 কিন্তু বলি নাই ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য 94,000 টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
94। না না, মানে বিষয়টা হলো মানে আমি কমানোর সুযোগ রাখেন নাই নাকি?
না ভাই, একবারে বইলা দিছি, একবারে বইলা দিছি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই পাশেরটা ভাই
তারপর হচ্ছে সিঙ্গেল ডিস্কের 10 বছরের কাগজ করা, ঠিক আছে। এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউসে যারা কম বাজেটের পালসার বাইক খুঁজতেছেন 10 বছরের কাগজ সহ ইনশাল্লাহ সেলফি স্টার্ট এই গাড়ি নিতে পারবেন মাত্র 55,000 টাকার বিনিময়ে আল্লাহর দান বাইক হাউস থেকে।
10 বছর পেপারস করা আছে।
10 বছরের পেপারস করা মাত্র 55,000 টাকার বিনিময়ে।
ঠিক আছে ইনশাল্লাহ।
ভাই গাড়িটা সুপার ফ্রেশ, দুইটা এই চাকার দেখেন একেবারে নতুন।
টাকা ভালো আছে।
এই যে ভাই চাকার দাগ পাওয়া যায় না ভাই, একেবারে নতুন।
দুইটা জায়গায় ভালো আছে। মুজিব ভাই আমরা একটু 4B গুলো দেখে নিই। এক্স কানেক্ট আছে, 4Bও আছে, কোনটার কি অবস্থা?
ভাই 4Bর কিন্তু আজকে বিশাল ধামাকা চলতেছে আল্লাহর দান বাইক হাউসে।
4Bর বিশাল ধামাকা চলতেছে আজকে নাকি?
1,05,000 টাকার বিনিময়ে digital plate, smart card, first party এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকার বিনিময়ে।
কি বলেন ভাই,
1,05,000 টাকার বিনিময়ে 4B, তাও কিন্তু কালো গাড়ি ভাই,
বুঝতে পারতেছেন? মাত্র 1,05,000 টাকায় এই 4Bটা, তাও আর black colour, digital plate, smart কার্ডও হাতে আছে। আর কি চান বলেন? মাত্র 1,05,000। বা আসলে দিবেন তো নাকি?
আসলেই দিব ইনশাল্লাহ
আসলে দিবে, চলে আসেন আল্লাহর দানে। তারপর এক্স কানেক্টের কি অবস্থা ভাই?
ভাই। তারপর হচ্ছে X connect 4B X connect on test অবস্থায় আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন ইনশাল্লাহ। এটি আল্লাহর দান বাইক হাউসে পেয়ে যাবেন 1,15,000 টাকার বিনিময়ে।
মানে 4B x connect মাত্র 1,15,000 টাকা,
1,15,000 টাকার বিনিময়ে 1,15,000।
তাও আর ব্ল্যাক কালার। মুজিব ভাই দাম তো একটু সম্মান করবেন আসলে ইনশাল্লাহ।
ভাই ভাই যেই দামে দিতাছি ভাই, ই কই দাম ভাই, শীতের মধ্যে কিন্তু এই দামের মধ্যে এমনি কিন্তু গরম হয়ে যেতেছে ভাই, কি কইছি বোঝেন নাই?
ভাই এটা ঠিক বলছেন ভাই, কিন্তু আচ্ছা যে বুঝতে পারছি মুজিব ভাই আসলে হয়তো একটু ইয়া করবে, দুইটাতে দুইটা লুকিং গ্লাস লাগাই দিবেন দুই সেট।
ঠিক আছে জান ইনশাল্লাহ, ঠিক আছে ভাই জান ইনশাল্লাহ।
ঠিক আছে তো? ঠিক আছে ইনশাল্লাহ,
হাবিব ভাই একটা রিকোয়েস্ট করছে, হাবিব ভাই রিকোয়েস্ট তো ফালাইতে পারি না, দুইটা লুকিং গ্লাস যে হাসি দেয় হাবিব ভাইয়ের কথা তো আমি ফালাইতে পারি না, কিন্তু দিতে হইব ভাই।
ইনশাল্লাহ। না অবশ্যই আশা করি আমার যারা ভাই ব্রাদার আছে, জি না প্রাইস কম আছে ভাই, প্রাইস ঠিক আছে, না প্রাইস ঠিক আছে, খুব সুন্দর প্রাইস।
আপনার ভিউয়ার্সদের যেই দামে দিতেছি ভাই, এই দামে কি পাইবো কোথাও ইনশাল্লাহ এরকম ফ্রেশ কন্ডিশন বাইক?
হ্যাঁ ভাই যারা লাগবে অবশ্যই চলে আসবেন আল্লাহর দান বাইক হাউসে। ভাই তারপর কি জিক্সার দেখবো নাকি আমরা?
ভাই জিক্সার দিম আজকে পানির দামে
আচ্ছা একটু বলে দিই আমরা, আমাদের সবাইকে একটু বলে দিই সবার উদ্দেশ্যে। উপরে আছে হলো N160 25 model, তারপর FZ version 3 Gixxer naked version, orange colour, blue colour, black colour, মাত্র 20, 25, 30, 35, 40 হাজার বাইক পেয়ে যাবেন। পালসার তো অনেকগুলো আছে, অ্যাপ আছে, আরটিআর আছে। এই দিক দিয়ে হলো লাখ টাকার নিচে ব্র্যান্ডের অনেকগুলো বাইক আছে, সবগুলোই পেয়ে যাবেন লাখ টাকার নিচে ইনশাআল্লাহ। মুজিব ভাই জিক্সারের কি অবস্থা একটু বলেন।
ভাই, আল্লাহর দান বাইক হাউসের জিক্সার মানে দামাকা, দামাকার উপরে দামাকা। আল্লাহর দান বাইক হাউসে সবসময় জিক্সার বাইক থেকে থাকে। আজকে ডাবল ডিক্সের, এই যে ভাইয়া দেখেন ডাবল ডিক্সের সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, এই গাড়িটি 1,25,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউস থেকে।
ডাবল ডিস্কের ফ্রেশ কন্ডিশনের একটা জিক্সার, হ্যাঁ
ভাই গাড়ি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
হ্যাঁ কন্ডিশনটা ফ্রেশ আছে ভাই। নাম্বার করা তো আছে নাকি?
না এই ডিজিটাল প্লেট করা ভাই, ডিজিটাল প্লেট, হ্যাঁ ভাই এই যে ডিজিটাল প্লেট ভাই দেখেন, 1,25,000 টাকায় পেয়ে যাবেন ভাই।
ডিজিটাল প্লেট লাগানো আছে ভাই। 1,25,000 দিছেন, 2,000 টাকা ছেড়ে দেন, 2,000 টাকা। হ্যাঁ
ভাই আসলে সম্মান করবো ইনশাল্লাহ, আসলে সম্মান করবো, আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
আসলে 23 করে দেবেন ইনশাল্লাহ। ভাই আমি কিন্তু 23 বলছি আসলে।
আসলে সম্মান করবো ইনশাল্লাহ ভাই।
না, 23 করে দেবেন ইনশাল্লাহ আসলে।
জান 1000 টাকা ডিসকাউন্ট দিব, 24,000 টাকার বিনিময়ে দিয়ে দেবো এই ডাবল ডিক্সের এই গাড়িটি।
24 নাকি? ঠিক আছে ভাই, তারপর এটা
ভাই 2022-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করতে পারেন। এই গাড়িটি পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউস থেকে 1,30,000 টাকার বিনিময়ে।
1,30,000।
1,30,000 টাকার বিনিময়ে 2022-এর মডেল কিন্তু ভাই, 2022 মডেল ভাই।
ভাই মডেল কত পাইছে? 22 মডেল। চাকার কন্ডিশন তো ভালো আছে।
একবারে দেখেন চাকার কন্ডিশন সুপার।
হ্যাঁ, মাত্র 1 লক্ষ
1,30,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই 22-এর মডেল এই গাড়িটি।
22 মডেল, নাম্বার টাম্বার করা আছে।
জি জি জি
ভাই আর কি চান বলেন মুজিব ভাই?
ভাই।
এক ভাই কমেন্ট করছেন মানে সাউন্ড টাউন ঠিক আছে, আরেক ভাই কমেন্ট করছেন ও, আরেক ভাই কমেন্ট করছেন হাই। ভাইয়েরা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেন, কোন বাইকটার দাম মুজিব ভাই বেশি বলতেছে এটা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে সরাসরি বাইকের দাম কমে দেবে।
ভাই বছরের শেষে, ঠিক আছে, আমরা বছর শেষের কিন্তু সর্বোচ্চ ধামাকাটা আজকে দিতেছি ইনশাল্লাহ।
এক ভাই লোকেশন জানতে চাচ্ছে, একদম শর্ট ভাষায় যদি শর্ট কথা যদি বলে দেন, লোকেশন হলো নরসিংদী সদর, নরসিংদীর প্রাণকেন্দ্র সাহেব প্রতাপ মোড়ে, সাহেব প্রতাপ মোড়ের একদম পাশে হলো আল্লাহর দান বাইক হাউস।
জি জি জি
মুজিব ভাই, এটা মেরুন কালারটার কি অবস্থা, প্রাইস কেমন দিচ্ছেন?
ভাই। ভাই মেরুন কালারটা একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, কাগজপত্র আপ টু ডেট আছে, 2019-এর মডেল, 1,15,000 টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ আজকে।
1,15,000-তে।
1,15,000 টাকায় সুপার টুপার ফ্রেশ, পেপারসের আপডেট আছে, মাত্র 1,15,000 টাকা ইনশাল্লাহ।
এবার আপডেট আছে, গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে। 1,15,000 না, প্রাইস ঠিক আছে, আসলে অবশ্যই সম্মান থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অ্যাপাচি আরটিআর আছে তিনটা, red colour, blue colour, red colour, একটা ঘোড়া মার্কা নাকি?
Apache, জি জি ভাই, জি ভাই। ভাই 1,85,000, 90,000, 95,000।
ভাই আমার তো প্রথম বয় দেয়া দিয়েছিলেন 1 লক্ষ, মানে
না ভাই, না ভাই, 1 লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, ডিসকাউন্ট দিয়ে দিলাম ইনশাল্লাহ।
ডিসকাউন্ট দিয়েছেন 1 লক্ষ নাকি? মানে রেড কালারটা পাচ্ছে কত টাকায়?
85,000 টাকায় পেয়ে যাবেন super duper fresh condition smart card এই গাড়িটি।
Red কালারটা। তারপর ব্লু কালারটা এটা হলো 90,000 টাকা।
এটাও কিন্তু স্মার্ট কার্ড ভাই, এটাও স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি 90, এটাও কিন্তু স্মার্ট কার্ড ভাই, ফার্স্ট পার্টি।
ঠিক আছে, তারপর এটা তিনোটা smart card, digital plate, first party.
তিনোটাই smart card, তিনোটাই digital plate, smart card, first party.
আচ্ছা মুজিব ভাই, তিনোটা যেহেতু ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড হাতে আছে, কাগজের যেহেতু প্রসঙ্গ উঠছে, আপনাদের এখানে যতগুলো বাইক আছে প্রত্যেকটা বাইকটা আপনার নিজের নাম ট্রান্সফার করে দিবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আমরা কালকেও এক গাড়ির নাম ট্রান্সফার করে দিয়েছি, আমরা প্রাইভেট কারের নাম ট্রান্সফার ইনশাল্লাহ, সব বাইক প্রাইভেট কার দুটোটার নাম ট্রান্সফার।
না, এটা তো অবশ্যই করে দেবেন, তাও সবাইকে ইনশাল্লাহ সবগুলো আপনার নিজের করে দেবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, এই তিনটা আরটিআর আছে, কার কোনটা লাগবে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন।
লাল কালার, ব্লু কালার, লাল কালার, রেস এডিশন।
লাল কালার। ভাই আমরা একটু সামনের দিকে চলে যাই।
জি ইনশাল্লাহ
পালসার আছে, ভিক্টর আর আছে। এই বাইকটা কিন্তু খুবই চমৎকার একটি বাইক, যাদের বাজেট কম তারা কিন্তু এইসব বাইকটা অনেক পছন্দ করে থাকে। ভাই এটার কি অবস্থা একটু বলেন।
ভাই, এটা হচ্ছে ভিক্টর আর 2022-এর মডেল, কন্টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল হাতে আছে, যারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবেন। এটা হচ্ছে গিয়া গরিবের রয়্যাল এনফিল্ড বলে, ঠিক আছে। এই গাড়িটি মাত্র 65,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউস থেকে, 65,000 টাকার।
হ্যাঁ হ্যাঁ, 65। মুজিব ভাই বাকিটা কি আসলে কিছু করে দিবেন নাকি?
ঠিক আছে ইনশাল্লাহ আসলে করে দেবো।
তারপর ফ্রেশ কন্ডিশনের পালসারটা
এই পালসারটি পেয়ে যাবেন, এটা হচ্ছে সকাল সন্ধ্যা পালসার বলে, আমরা চকলা বকলা বলি। এই পালসারটি আল্লাহর দান বাইক হাউসে পেয়ে যাবেন মাত্র 68,000 টাকার বিনিময়ে, 68,000 টাকার বিনিময়ে এই গাড়িটি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই 68, ভাই 65 করে দেন না
68,000 টাকার বিনিময়ে ভাই, 68,000 টাকার বিনিময়ে পালসার বাইক, 150 সিসির পালসার বাইক 2016 মডেলের, ঠিক আছে ইনশাল্লাহ।
তো লুকিং গ্লাসটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
16 মডেল পেয়ে যাবেন 68,000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ।
ভাই আসলে তো প্রত্যেকটা বাইক থেকে সম্মান থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সম্মান থাকবে
বুঝি ভাই, এই যে পালসার অনেকগুলোর প্রাইস আমরা জানি না এখন, একটু আমাদেরকে বলে দেন পালসার গুলা।
ভাই। এগুলো হচ্ছে গিয়া, এটা হচ্ছে 2016 মডেল, নাম্বার করা, ফার্স্ট মালিক, ঠিক আছে। এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউসে পেয়ে যাবেন মাত্র 78,000 টাকার বিনিময়ে।
মাত্র 78,000 টাকার বিনিময়ে পেয়ে যাবে নাকি?
Digital plate, smart card, first party, মাত্র 78,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউসে।
ভাই এক ভাই কমেন্ট করছেন 100 সিসির কি ডিসকভার আছে কিনা অন টেস্ট।
হ্যাঁ, 100 সিসি ডিসকভার অবশ্যই আছে, কাগজপত্র সহকারে অবশ্যই পেয়ে যাবেন। ভিডিওটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন।
এক বড় ভাই দেখতেছেন টাঙ্গাইল সৌরভ মোটরস থেকে, ধন্যবাদ ভাই, ভালোবাসা নেবেন, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। মুজিব ভাই তারপর হলো মিটার টেম্পারিং করা তো থাকবে না ইনশাল্লাহ নাকি?
জি ভাই। ভাই আমার এইখানে যতগুলো গাড়ি আছে ইনশাল্লাহ, আমি ব্যবসা হচ্ছে হালাল পবিত্র জিনিস, ঠিক আছে। আমার এইখানে আমি বিন্দু পরিমাণ কোনো মিটার টেম্পারিং করি না, করি না, করি না, করি না ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই। ভাই R15 M কি আছে?
না, এমটা আপাতত নাই, কিন্তু কিছুদিন পরে M4, MT-15, GSX এর সব ধরনের কালেকশন আল্লাহর দান বাইক হাউসে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এক বড় ভাই ইতালি থেকে দেখতেছেন ভাই, ধন্যবাদ ভাই ভিডিওটি দেখার জন্য
জি বাইকে প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে আমাদের আল্লাহর দান বাইক হাউস থেকে, ঠিক আছে।
ইনশাল্লাহ। ভাই এক ভাই চাচ্ছে হলো সিআরজেড, ভাই সিআরজেডটা আল্লাহর দানে নাই, আশা করি হয়তো ভবিষ্যতে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই ব্রাদারগণ, যারা আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব।
মুজিব ভাই তারপরেরটার কি অবস্থা?
তারপরে হচ্ছে গিয়ে 23-এর মডেল পালসার, নাম্বার করা, ফার্স্ট মালিক, ডাবল ডিস্ক। এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউসে 1,45,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা 23 মডেল নাকি?
আসলে আসলে আরো সম্মান করবো ভাই। একবারে সুপার গাড়ি ভাই, দেখেন একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন।
জি ভাই ইনশাল্লাহ।
1 লক্ষ ভাই 40 করে দেন, 1 লক্ষ 40। মুজিব ভাই পারবেন, একটা থেকে কমাই না আমি, না এখনই 40 করে দেন আজকে ইনশাল্লাহ।
ভাই যান, আসলে সম্মান করবো। 1,42,000 টাকা দিয়ে দিলাম, যান 1,42,000 ভাই, ডাবল ডিস্ক ভাই।
আসলে 2000 সম্মান হয়ে যাবে, আসলে 2 কমে যাবে মুজিব ভাই, আমি আর কিছু জানি না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, 1,40,000 দিয়ে দিলাম ইনশাল্লাহ।
মুজিব ভাই কিস্তি থেকে বাইক দেওয়া হয় কিনা?
না না ভাই, ভাই সেকেন্ড হ্যান্ড বাইক তো কি ক্যাশ অন ডেলিভারি, কিস্তিতে নতুন বাইকগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনারা।
শাহেদ ভাই জানতে চাচ্ছেন হলো 80-র মধ্যে, ভাই এই লাইনের মধ্যে 80-র মধ্যে অসংখ্য বাইক পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই 80-র মধ্যে তো এই যে পালসার, এই যে বাইরে পালসার পাবে, পালসার বা আরডিআর পাবে আর একটু
তো পালসারও পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, তা আবার ফ্রেশ কন্ডিশনের ব্র্যান্ডের বাইক। GSX-R ভাই আপাতত আল্লাহর দানে নেই। ভাই ঠিকানাটা হলো নরসিংদী সদর, আল্লাহর দান বাইক হাউস, সাহেব প্রতাপ মোড়। এক ভাই আশুলিয়া থেকে দেখতেছেন, ধন্যবাদ ভাই, ভালোবাসা রইল। মুজিব ভাই তারপর কি বাইক আছে?
ভাই, এই যে একবারে সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, একবারে নতুন কন্ডিশনের মতন, নতুনের মতন যে বাইকটি, এটা আল্লাহর দান বাইক হাউসে লাখ টাকার আশপাশে পেয়ে যাবেন। 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড করা, ফার্স্ট পার্টি। ভাই গাড়িটি একটু দেখান, একেবারে দুইটা চাকা ধরে A to জেড সবগুলো একবারে নিউ, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
এর কন্ডিশনটা সুন্দর, হ্যাঁ সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন আছে নাকি? না আসলে বাইকটা অন্যান্য বাইক থেকে তুলনামূলক অনেক ফ্রেশ মনে হচ্ছে আমার কাছে, নতুন নাকি?
মডেলটা পুরানো কিন্তু বাইকটা কিন্তু অনেক ফ্রেশ। হ্যাঁ, এটা লাখ টাকার আশপাশে থাকবে, আসলেই বলবো ইনশাল্লাহ।
প্রাইসটা কেমন থাকবে ভাই? আচ্ছা, এই বিষয়টা হলো মুজিব ভাইয়ের মনে হয়তো মানে কোনো স্মৃতি আছে, অনেকদিন মনে হয় বাইক চালাইছে, এই জন্য এটার প্রতি একটা বাইকের স্মৃতি আছে। বাইকটা কিন্তু আসলে দেখতে খুব সুন্দর, লাখ টাকার আশেপাশে, মানে উপরে যাবেন ইনশাল্লাহ, লাখ টাকার নিচেই থাকবে। এটা হলো আসলে দামাদামি করে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। আশা করি বাইকটার কোনো ত্রুটি থাকবে না। এটা লক লাগানো আছে, চাবিও লাগানো আছে, এটা দিয়ে দিবেন ভাই।
দুইটা চাবি কিন্তু ভাই, ভাই দুইটা চাবি কিন্তু আছে এখন, এই যে দুইটা চাবি, দুইটা চাবি সব দিয়ে দিব ইনশাল্লাহ।
দুইটা চাবি নাকি? তো দিয়ে দিবেন কিন্তু ভাই, ঠিক আছে।
দুইটা চাবি, হাইড্রোলিকের লক্ষ্য সব দিয়ে দিব।
লক সহ দুইটা চাবি সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
ভাই এটার কি অবস্থা, কত মডেল পাইছে?
ভাই, এটা হচ্ছে 2020-এর মডেল, ডাবল ডিস্ক, ঠিক আছে, ফার্স্ট মালিক, একদম মালিকের কাছ থেকে নিয়ে আসা হচ্ছে। এই গাড়িটা নাম্বার করে প্লেট লাগানো হয় না, উনি বিআরটিতে যা লাগাই দিবে। এই গাড়িটি 20-এর মডেল, একমাত্র 98,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
98
98, 1 লাখ টাকাও না, 98,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউসে।
ইনশাআল্লাহ। তা আবার নাম্বার করা আছে, দুইটা টায়ারই ভালো আছে, দুইটা টায়ারই ভালো আছে।
ভাই চাকাগুলো একটু দেখান, একটু চাকাগুলো দেখান। জি
চলেন আমরা একটু যাদের ব্র্যান্ডের ছোট বাইক লাগবে তাদের জন্য সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখে আসি। টিভিএস বাজাজ প্লাটিনা। ভাই প্লাটিনাটা কি বিক্রি করবেন নাকি বিক্রির জন্য নাকি?
ভাই, ভাই অবশ্যই বিক্রির জন্য কিনছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি ভাই, আমি বাইকটা একটু বেশি দামে কিনছি, আমার লস হবে, তারপর আমি বিক্রি করব আপনার বিয়ে হস্তের জন্য, ঠিক আছে।
টাঙ্কির তো অবস্থা বাজে, টাঙ্কিটার অবস্থা বাজে। হ্যাঁ
এই গাড়িটা শুধু টাঙ্কিটার মধ্যে প্রবলেম, তাছাড়া পুরা গাড়ি একবারে নতুনের মতন, এক ব্যাংকের লোক চালাইছে, ঠিক আছে, ফার্স্ট মালিক এক হাতে চালাইছে। টাঙ্কিটা যদি কেউ চেঞ্জ যে অবস্থায় হিসেবে নিতে চায় তাহলে শুধু 60,000 টাকার বিনিময়ে পেয়ে যাবে আল্লাহর দান বাইক হাউস থেকে।
আচ্ছা একটু দেখায় দিই, টাঙ্কিতে ট্যাপ আছে, হালকা একটু ইয়ের মতো আছে কি ওই পাশ হলো টাঙ্কিটা ছিদ্র।
মানে টাঙ্কিটা চেঞ্জ করতে হবে আর কি, তাছাড়া গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ মানে টাঙ্কি চেঞ্জ করলে বাকি গাড়ি টোটালি সুন্দর ফ্রেশ কন্ডিশন আছে।
জি জি জি, মাত্র 60,000 টাকা, নাম্বার করা, digital plate, smart card, first party.
মাত্র 60,000 টাকা ভাই নাকি? ঠিক আছে ইনশাল্লাহ। ভাই এটা ডিসকভার কি অবস্থা? 100 সিসি এটা?
ভাই এক বাই ডিসকভার 100 চাইছিল না, এই দেন একদম ফ্রেশ কন্ডিশন একটি ডিসকভার 100, ঠিক আছে, নাম্বার করা।
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ কন্ডিশনের
এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউসে মাত্র 66,000 টাকার বিনিময়ে পেয়ে যাবে, মাত্র 66,000 টাকার বিনিময়ে পেয়ে যাবে ইনশাল্লাহ।
66,000 টাকার বিনিময় নাকি?
তারপর
এই যে এক বাই 100 সিসির একটা ডিসকভার চাচ্ছেন ভাই, এটা কি অনটেস্ট না নাম্বার করা?
না ভাই, এটা নাম্বার করা ভাই, নাম্বার করা অন টেস্ট গাড়িটা।
ও রে ভাই তো অনটেস্ট চাইছিল। আচ্ছা যাই হোক, নাম্বার করা একটা আছে, আপনি চাইলে নিতে পারেন। নাম ট্রান্সফার ইনশাল্লাহ মুজিব ভাই নিজ দায়িত্বে করে দেবে।
জি ইনশাল্লাহ ভাই, 110 সিসি
ভাই নাইম ভাই ভিডিও দেখতেছেন, হাবিব ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? ভাই 80,000 টাকার ভিতরে কি আরটিআর দেখানো যাবে কিনা বা আছে কিনা?
80,000 টাকা না, একটু বাড়তে হবে আসলে ভাইকে।
মানে 85-তে আছে, কিন্তু 80-র মধ্যে বা 80-র আশেপাশে আসলে দিয়ে দিবে।
জি ইনশাল্লাহ।
ভাই আরটিআর মাত্র দেখায় আসছে, একটু কষ্ট করে হয়তো ভিডিওটা লাইভটা শেষ হলে আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। 4B আছে কিনা মুজিব ভাই?
হ্যাঁ 4B আছে,
4B তো দেখায় চলে আসছে আমরা। ভাই টিভিএস এক্সেল 100 সিসির বাইক আছে?
এক্সেল আপাতত আমাদের কালেকশনে নাই, তবে সামনে হবে ইনশাল্লাহ।
আপনাদের এই শোরুমটা কোথায়? নরসিংদী সদর, সাহেব প্রতাপ মোড়, একদম সাহেব প্রতাপ মোড়ের পাশেই আল্লাহর দান বাইক হাউস।
এক বড় ভাই ব্রাহ্মণবাড়ি থেকে দেখতেছেন, ধন্যবাদ ভাই ভিডিওটি দেখার জন্য। কাওয়াসাকি আছে নাকি ভাই?
কাওয়াসাকি নিনজা না ভাই, সব ধরনের স্পোর্টস কালেকশন আমাদের চলে আসবে।
চলে আসবে, চলে আসবে মুজিব ভাই এখানে চলে আসবে। মাশাআল্লাহ অনেক বড় শোরুম তো, যে কোনো মুহূর্তে চলে আসবে কাওয়াসাকি। আর যার যে বাইক লাগবে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেন আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা। প্রবাসী ভাইরা কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বাংলাদেশি ভাইরা বাংলাদেশের কোন প্রান্ত থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে বাইকার হাবিবকে ভালোবাসলে একটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। ভাই টিভিএস স্ট্রাইকার ফ্রেশ কন্ডিশন,
এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার 2019-এর মডেল, অন টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল। এটা 66,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউসে।
ডিসকভার 66, এটা 66, দুইটাই ফ্রেশ কন্ডিশন আছে।
জি, একবারে ফ্রেশ কন্ডিশন একটি বাইক। যারা 50,000 টাকার আশপাশে বাইক খুঁজতেছেন, 10 বছরের নাম্বার সহ সেলফি স্টার্ট, ফার্স্ট মালিক, তারা টিভিএস স্পোর্টস এই বাইক নিতে পারেন মাত্র 45,000 টাকায় পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউসে।
তারপর ভাই এটা
বাইকটা কিন্তু অনেক ফ্রেশ ভাই, অনেক ফ্রেশ, নাম্বার করা ভাই, ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেট ভাই।
45,000। হ্যাঁ ভাই নাম্বার করা আছে তো নাকি? ঠিক আছে। প্লাটিনা ভাই,
প্লাটিনাটা পেয়ে যাবেন, এটা হচ্ছে 2020-এর মডেল, ফ্রেশ কন্ডিশন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন একটি বাইক, মাত্র 78,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউস থেকে।
ভাই 75 পারবেন
ভাই 75 না 77,000 টাকায় দিয়ে দিলাম, জান 77,000 ভাই, 76,000 টাকা দিয়ে দিলাম ভাই, 76,000 টাকা দিয়ে দিলাম, জান দিলাম আমি রিকোয়েস্টে 75,000 টাকা, 75,000 ভাই।
ভাই? 75 মুজিব ভাই, 75 মুজিব ভাই, ভাই 75, 1000 টাকা ভাই। ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। মেট্রো প্লাসটা
এইটা যদি 75 দিতে, এটা তো 75 দিতে হবে ভাই।
74 দিতে হইব না, আমার তো এটা তো বেশি সুন্দর লাগতেছে এটা।
ভাই কি করলেন এটা ভাই? ঠিক আছে, হাবিব ভাই রিকোয়েস্টে মেট্রো প্লাস অন টেস্ট অবস্থায় সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন।
74 75 ইনশাল্লাহ।
এটা 74,000 টাকায় দিয়ে দিলাম ইনশাল্লাহ।
আর প্লাটিনা হলো 75,000,
প্লাটিনা হচ্ছে 75,000, মেট্রো প্লাস 74,000 টাকায় দিয়ে দিলাম।
74 ইনশাল্লাহ। তারপর এই প্লাটিনাটা ভাই
তারপর হচ্ছে এই জিআর এর প্লাটিনা, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। এটা দিয়ে দিলাম 95,000 টাকার বিনিময়ে।
95 ভাই, 90 করে দেন না, দেখেন না পারেন কিনা, দেখেন না পারেন কিনা।
আসলে আরো সম্মান করবো ইনশাল্লাহ। বড় ভাই মাইরা ফালাইবেন, মাইরা ফালাইবেন বাইরে, জান দিলাম 93,000 টাকার কথা কেন না
93 আসলে হয়তো 91 92 হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর লিবুটা ভাই
ভাই। হোন্ডা লিভো মাইলেজের রাজা, সবাই এইখানে যতগুলা গাড়ি আছে সবগুলোই হচ্ছে মাইলেজের রাজা। এই গাড়িগুলো সবাই সচরাচর খোঁজে ইনশাল্লাহ। ব্র্যান্ডের গাড়িগুলো আমাদের এইখানে ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে পারবেন সাহেব প্রতাপ আল্লাহর দান বাইক অ্যান্ড কার হাউজে। হোন্ডা লিভো 2021-এর মডেল, হোন্ডা লিভো 2022-এর মডেল, ঠিক আছে। এটা হচ্ছে গিয়া blue colour 22, 1 লক্ষ অনটেস্ট অবস্থায় আছে 1,70,000 টাকা, 1 লক্ষ সরি 70,000 টাকা, 75,000 টাকা।
ব্লু কালার 21, black colour 22, দুইটা কি অনটেস্ট অবস্থা আছে ভাই? 1,70,000 না শুধু 70? আচ্ছা, যেহেতু একটা ভুল করছেন, কিছু একটা পানিশমেন্ট দরকার নাকি, খেসারত দরকার।
বলের কি পানিশমেন্ট দিতে হবে ভাই, খেসারত দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
জান 1000 টাকা 74,000 টাকা দিয়ে দিলাম, 74 সরি 69 74, 69 74 জান দিয়ে দিলাম ইনশাল্লাহ।
74 ভাই, 70 75 দিছিলেন, দুইবার ভুল করছেন ভাই, দুইবার ভুল করছেন। 68 74 নাকি?
বড় ভাই আমি কি ভাই লস দিয়ে ঠিক আছে, বুলের খেসারত তো দিলাম ইনশাল্লাহ, বুলের খেসারত দিলাম জান 69 74, ঠিক আছে, 69 74 ভাই
ভুল তো দুইবার করছেন ভাই। না, দুইবারে 2000 টাকা দিতে হবে ভাই, দুইবারে 2000। 68 না ভাই, 68 74, 68-74 ইনশাল্লাহ আসলে হয়ে যাবে মুজিব ভাই, আসলে হয়ে যাবে। তারপর এটা
2020-এর model, digital plate, smart card, first party, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করতে পারবেন। মাত্র 88,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউস থেকে।
ভাই 85 করা যায় না?
বাইক বা এটা বেশি দামে না, এক্সচেঞ্জ করে নিচ্ছে ভাইয়ের কাছ থেকে, ঠিক আছে। গাড়ি অনেক ফ্রেশ, একবারে ফার্স্ট মালিক, ইনশাল্লাহ আসলে চেষ্টা করবো।
আসলে চেষ্টা করেন ইনশাল্লাহ। ঠিক আছে, তারপরেরটা
তারপর হচ্ছে হুন্ডা এইচপি শাইন, দুইটা ছিল, একটা সেল হয়ে গেছে। আরেকটা কথা বলে রাখি, হাবিব ভাইয়ের দ্বারা আমার ওই যে বড় ভাইয়ের মাধ্যমে যে ভিডিওটা করেছিলাম, ওইখানে অনেকগুলা বাইক ইনশাল্লাহ সেল হয়েছে, আবার নতুন গাড়ি ঢুকছে।
জি আলহামদুলিল্লাহ।
ওই বাইকগুলা আসলে সবাই ফোন দিয়া বলে যে ভাই ওই বাইকগুলো আছে কিনা, আসলে ওই বাইকগুলো সেল হয়ে গেছে, নতুন কালেকশন, এই কারণে আবার এই ভিডিওগুলো করা আর কি, ঠিক আছে।
জি ভাই, এটা মডেল কত পাইছে?
হুন্ডা এইচপি শাইন, এটা হচ্ছে 21-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
কন্ডিশন ফ্রেশ আছে।
ওয়ান টেস্ট অবস্থায় সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবেন। মাত্র 72,000 টাকার বিনিময়ে এই গাড়িটি পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউস।
মুজিব ভাই 2000 টাকা কেন রাখলেন?
বড় ভাই এটা কিন্তু ভিডিওতে দেওয়া আছে 72,000 টাকা, একবার লাস্ট প্রাইস।
না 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 ভাই, 70 70 মুজিব ভাই।
না ভাই এটার মধ্যে আমি সম্মান করতে পারলাম না, প্লিজ ভাই, 72,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মনে কষ্ট হয়ে যাচ্ছে, যদি পারতো অবশ্যই দিয়ে দিত। Yellow colour, blue colour, TVS Raider,
ভাই yellow colour blue colour দুইটা বাইকই ওয়ান টেস্ট অবস্থায় আছে, একবারে super fresh condition ভাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন দুটোটা বাইক, ঠিক আছে।
super fresh condition.
যারা নিবেন সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন, ঠিক আছে। একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন এই বাইক দুটো রাখবো 1,05,000, 1,05,000, 1,05,000, 1,05,000,
মানে টিভিএস রাইডার যেই কালারের নেক মাত্র 1,05,000 করে ভাই, তাই তো?
1,05,000 করে। শোরুম ফাইল আমার হাতে আছে, চাইলে আপনি যে কোনো সময় নিতে পারবেন ইনশাল্লাহ।
নাম ট্রান্সফার যে কোনো মুহূর্তে করতে পারবে।
জি, আর যদি কোনো বাইক কুরিয়ার মাধ্যমে বাইক নিতে চান, ছোট গাড়িগুলো 10,000 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর বড় বাইক নিতে হলে 20,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ভাই এক ভাই কমেন্ট করছেন,
এক ভাই নাওগানি,
ঠিক আছে ভাই। না একটা বিষয় হলো মানে বলছেন যে আগে অ্যাডভান্স, আমার মতে হলো মানে বিষয়টা হলো এইভাবে হবে, আপনি বাইকটা ভিডিও কলে দেখাবেন, সাউন্ড শোনাবেন, পেপার দেখাবেন, ওনার সবকিছু পছন্দ হইলে তখন হলো 10,000 টাকা অ্যাডভান্স করে দিবে, তাই তো নাকি?
জি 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 জি
ঠিক আছে। বিষয়টা হলো আপনারা যারা কুরিয়ার নিতে চাচ্ছেন তাদের জন্য হলো মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে দিলে আপনার ঠিকানা আপনার বাইক চলে যাবে। কিন্তু এই বাইকটার দাম দিচ্ছে হলো আপনার 1,05,000 টাকা। আপনার দামাদামি করে যা কমাইতে পারবেন তার সাথে আরো 3,000 টাকা অ্যাড হয়ে যাবে। মানে 1,05,000 আপনি কিনলে 3,000 টাকা এক্সট্রা কুরিয়ার জন্য অ্যাড হবে, তাই না?
জি জি
1,08,000 পড়বে, তার মধ্যে আপনার 10,000 টাকা আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে, যাতে কোনো কারণে আপনার বাইকটা রিসিভ না করলে বাইরের টাকাটা লস না হয়, কুরিয়ার আসা যাওয়ার খরচটা লস না হয়।
জি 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 জি।
ঠিক আছে ভাই, মনোটন আছে কিনা? উত্তর থেকে এক ভাই দেখতেছেন।
ভাই আরেকটা বিষয় হচ্ছে গিয়া, আমরা তো দেখা গেছে আপনাদের মতন এই মানুষ সারাদিন বাইক টাইক চালাইতে হয়, কালেকশন করতে হয়, ভিডিও টিডিও করতে হয়, অনেক কাস্টমার ফেস করতে হয়।
জি ভাই,
দয়া করে সকাল 9টার পর থেকে রাত্র 10টা পর্যন্ত আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। আর বিশেষ করে নামাজের সময় একটু ফোন না দিলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ আমরা নামাজ পড়ি, নামাজের সময় নামাজে থাকি আর কি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই। জি মুজিব ভাই, জিক্সার মনোটন আছে কিনা?
হ্যাঁ
আমরা ভাই অলরেডি জিক্সার মনোটন দেখা চলে আসি, উত্তরা থেকে দেখতেছেন ভাই।
জি,
আপনি লাইভটা শেষ হলে আবার দেখে নিতে পারেন। জিক্সার মনোটন আছে তিনটা মনে হয় সম্ভবত। ভাই R15 আছে কিনা?
R15 collection আপাতত নাই, কিন্তু হবে ইনশাল্লাহ।
আপাতত নাই, সামনে হয়তো চলে আসতে পারে। 3000 টাকা অ্যাডভান্স হবে? জি না ভাই, মনে হয় না হবে। মুজিব ভাই 3000 টাকা অ্যাডভান্স কুরিয়ার হবে?
না ভাই 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
না ভাই দুঃখিত।
ভাই হিরো হাঙ্ক আছে কিনা?
না, হাংটা আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল নেই,
ফেজার বাইকও নাই, কিন্তু আগের ভিডিওতে মনে হচ্ছে ফেজার ছিল ভাই, তাই না?
ফেজার ছিল। জি জি
এক ভাই নোয়াখালী দেখতেছেন, ধন্যবাদ ভাই ভালোবাসার। ডিসকভার 100 সিসি আছে ভাই, অলরেডি দেখায় চলে আসি, আপনি চাইলে দেখে নিতে পারেন। ঠিক আছে ভাই, আমরা আবার ভিডিওতে চলে যাই মুজিব ভাই। ভাই ব্রাদারগণ, যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ।
জি, এখন ভাই,
এক ভাই কমেন্ট করতেছেন সাউন্ড নাকি নাই, সাউন্ডটা কত কাছে আমি বুঝতেছি না, সাউন্ড আশা করি থাকার কথা, আমি আবার দেখতেছি সাউন্ডের কি অবস্থা। মুজিব ভাই, পরে আমরা কোন বাইকটা দেখবো একটু যদি একটু বলতেন আমাদেরকে।
জি ভাই,
এদিক চলে আসি আমরা নাকি? ও ডিসকভার তো আছে, ডিসকভার কি অবস্থা?
ভাই ডিসকভার গাড়িটা দেখাইবেন না ভাই? সকল যারা 125 সিসির মানে মাইলেজ ভালোর জন্য, মানে বেশি মাইলেজ খুঁজতেছেন ডিসকভার, ঠিক আছে, তাদের জন্য এই বাইকটি। এই নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড করা, ফার্স্ট পার্টি, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউস থেকে মাত্র 1,15,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। Digital plate, smart card, first party, 1,15,000 টাকার বিনিময়ে আল্লাহর দান বাইক হাউস থেকে বাইকটি পেয়ে যাবেন ইনশাল্লাহ 1,15,000-তে।
1,15,000-তে ভাই, তাই তো?
হাবিব ভাই, ছোট গাড়ি কিন্তু হিউজ কালেকশন ইনশাল্লাহ আল্লাহর দান বাইক হাউসে রয়েছে, ঠিক আছে।
জি ভাই, অনেকগুলো আলহামদুলিল্লাহ, হ্যাঁ দেখাইছি আমরা।
আরো ছোট গাড়ি কিন্তু আরো কম বাজেট, যারা কম বাজেটের বাইক খুঁজতেছেন 20,000, 25,000, 30,000, 35,000, 40,000, সব ধরনের বাইক আমাদের এখানে আছে ইনশাল্লাহ।
আরো কম বাজেটের মধ্যে নাকি ভাই? চলেন একটু ছোটগুলো একটু কম বাজেটের বাইকগুলো একটু দেখে নিই আমরা।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
এই যে মুজিব এদিক দিয়ে চলে আসেন, তাহলে হয়তো দেখাইতে একটু সুবিধা হবে আমাদের। ভাই শুরু করবো কোন দিক থেকে?
ভাই এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার, মানে হিরো প্যাশন প্রো, 10 বছরের নাম্বার করা এই গাড়িটি, ঠিক আছে। আল্লাহর দান বাইক হাউস থেকে মাত্র 20,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন, মাত্র 20,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন হিরো এই গাড়িটি ইনশাল্লাহ, মাত্র 20,000 টাকায়।
মাত্র 20,000 ভাই, তাই তো?
25,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন হোন্ডা ব্র্যান্ডের এই গাড়িটি মাত্র 25,000 টাকার বিনিময়ে আল্লাহর দান বাইক হাউস থেকে। তারপর হচ্ছে গিয়া 10 বছরের কাগজ সহ এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউসে পেয়ে যাবেন মাত্র 30,000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ, মাত্র 30,000 টাকার বিনিময়ে,
30,000 টাকার বিনিময়ে ভাই। পেপার তো গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, তাই না?
100% গ্যারান্টি থাকবে।
ইনশাল্লাহ।
35,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউস থেকে, ডিজিটাল প্লেট, নাম্বার টাম্বার সহ 35,000 টাকা।
35,000-এ?
40,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন ইয়ামা RX, ঠিক আছে। এক সময় বাইকারদের ত্রাস, ঠিক আছে, এই গাড়ির মানে হুন্ডে এই ধোঁয়ার গন্ধ শোকার জন্য মানুষ পিছে পিছে দৌড় মারতো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক বলছেন ভাই, আমরা যখন ছোট ছিলাম তখন রাস্তা গেলে 40,000-এ।
মাত্র 40,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ, 40,000 টাকার বিনিময়ে।
ঠিক আছে ভাই, তারপর প্রাইভেট কার সম্পর্কে একটু বলি না আমাদেরকে।
প্রাইভেট কারটা হচ্ছে গিয়ে আমাদের কাগজপত্র আপ টু ডেট, ফার্স্ট মালিক, ঠিক আছে, এসি টিসি সব কমপ্লিট আছে। এই গাড়িটি মাত্র 2 চাকার দামে 4 চাকা দিয়ে দিব আল্লাহর দান বাইক হাউস থেকে।
মানে দুই চাকার দামে চার চাকা,
2 চাকার দামে 4 চাকা দিয়ে দিব ইনশাল্লাহ, 2 চাকার দাম 2,99,000 টাকার বিনিময়ে দিয়ে দিব ইনশাল্লাহ।
কেমন ভাই শুনি, বাজেটটা কেমন থাকবে? কাগজপত্র?
কাগজপত্র up to date, smart card, first Malik, AC super cool, একদম আপ টু ডেট করা আছে
আপ টু ডেট করা আছে, এইসব বাইকগুলো কিন্তু মিনিমাম 2, 4, 5 বছর ডেট ফেল থাকে ভাই।
ভাই। এটা কিন্তু বাইক না, এটা কিন্তু কার ভাই।
ও হ্যাঁ, এই কারগুলো কিন্তু 2, 4 5,
ভাই এটার মধ্যে আপনার নেবেন দুইজন, এ নেবে পাঁচজন ভাই,
হ্যাঁ, কিন্তু এগুলো কিন্তু ম্যাক্সিমামই ডেট ফেল থাকে ভাই।
পাওয়া যান না।
আপডেট আছে ওই হিসাবে, হ্যাঁ প্লাস পয়েন্ট ভাই।
জি আপডেট আছে।
প্রাইসটা কেমন থাকবে
2,99,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
ভাই? যেহেতু প্রাইভেট কার, বাইক তো আর না, কিন্তু সম্মানটা কিন্তু একটু না, সম্মানটা কিন্তু বড় ধরনের হবে ভাই।
না, স্টক কিন্তু সীমিত ভাই, আসলে আমার এখানে থাকবে, খাওয়া দাওয়া করবে, আরো যত সম্মান করার ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ, আল্লাহ ভাই করবো, করবো ইনশাল্লাহ, দাম দিয়ে করবো ইনশাল্লাহ, দাম দিয়ে করবো ভাই।
দাম দিয়ে করবেন না ভাই, ওইটা কর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জিক্সার নেকেড ভার্সন
Naked version, naked version, naked version, naked version, FI ABS, FI ABS, FI ABS, FI ABS, FI ABS, FI ABS, কার কোন বাইকটি লাগবে সব ধরনের কালেকশন আছে ইনশাল্লাহ। 25-এর মডেল, 24-এর মডেল,
ভাই, এদিক থেকে শুরু করি আমরা। হ্যাঁ, 24-এর মডেল নাকি?
24 জি।
SP 125। ভাই প্রাইসটা কেমন, মডেল কত পাইছে কেমন কি একটু বলেন।
এটা হচ্ছে গিয়া 2024-এর এই 30/10/2024-এ কিনা, হ্যাঁ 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 25-এরই বলা যেতে পারে।
প্রায় 25 বলা যেতে পারে নাকি?
এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউস থেকে অনটেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে নাম্বার করতে পারবেন। আগের ভিডিওতে অনেক ভাই ফোন করে বলছে ভাই এফআই গাড়িটা পাওয়া যাবে কিনা আপনাদের এখানে। ইনশাল্লাহ ভাইদের জন্য কষ্ট করে আজকে এই গাড়িটা কালেকশন করছি।
যাক আলহামদুলিল্লাহ।
এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউসে 1,32,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন, 1,32,000 টাকা।
1,32,000, মানে আসলে কি 30 হয়ে যাবে কইতেছেন নাকি?
যদি কেউ শোরুম পর্যন্ত আইসা দেখে নিয়ে যায় ভাইয়ের জন্য সম্মান থাকবে ইনশাল্লাহ।
তাহলে 30, 30 তাহলে নাকি আরো কম?
না না সম্মান থাকবে ইনশাল্লাহ, সম্মান থাকবে ইনশাল্লাহ।
সম্মান থাকবে ইনশাল্লাহ। তারপর হলো N160,
ভাই N160 2025-এর মডেল, যদি কেউ নতুন N160 bike ক্রয় করতে চান অবশ্যই আমাদের এই বাইকটি একটু দেখে নেবেন ইনশাল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন,
দুইটা চাবি যে দেখেন ভাই, চাবি দুইটা দেখেন, একেবারে নিউ, একেবারে নিউ। আল্লাহর দান বাইক হাউস থেকে পেয়ে যাবেন 1,99,000 টাকার বিনিময়ে, মাত্র 1,99,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই N160 super duper fresh condition এই বাইকটি।
নতুন ইনশাআল্লাহ ভাই। তারপর এটা
তারপরে হচ্ছে গিয়ে FZS version 3 FIBS number করা, ফার্স্ট পার্টি, ঠিক আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
3
এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র 1,65,000 টাকার বিনিময়ে।
ভাই 60 করে দেন, 61, 62,
বড় ভাই 1,65,000 টাকা হাবিব ভাইয়ের রিকোয়েস্টে, হাবিব ভাইয়ের বন্ধু ভাই ভিউয়ার্সদের রিকোয়েস্টে 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 1,63,000 টাকার বিনিময়ে দিয়ে দিলাম,
63 নাকি? আসলে তো আর 1-2 হাজার এমনি কমে যাবে ইনশাল্লাহ।
1,63,000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ।
Gixxer naked version orange colour
Gixxer naked version orange colour, FIBS on test অবস্থায় আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবেন। এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউস থেকে 2,05,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
ভাই 1,99,000 করে দেন না মুজিব ভাই।
2,05,000 টাকার বিনিময়ে জিক্সার অরেঞ্জ কালার on test অবস্থায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মুজিব ভাই কিন্তু কথা ঠিকই শুনতে আছে, কিন্তু কিছু কইতাছে না। মুজিব ভাই আমি 1,99,000 কইছিলাম,
ভাই এই গাড়িগুলা আসলে সম্মান করবো ইনশাল্লাহ। যারা ভিডিও দেখে, হাবিবের ভিডিও দেখে শোরুমে আসবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে বাইকে, ঠিক আছে, তাদের জন্য বেশি বেশি সম্মান থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সম্মান করবেন নাকি? 2 লাখ টাকার নিচে করে দেবেন ইনশাল্লাহ ভাই। তাহলে 1,05,000, 2,05,000 আসলে 2 লাখের নিচে ইনশাল্লাহ
2,05,000 FIBS number করা 2,05,000, ঠিক আছে, super duper fresh condition, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 2,05,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
ভাই। এটা
এটা হচ্ছে 2022-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে।
FIBS, এই গাড়িটি পেয়ে যাবেন 1,75,000 টাকার বিনিময়ে, 1,75,000 টাকার বিনিময়ে।
1,75,000, ব্ল্যাক কালার এটা
এটা হচ্ছে এফআই ডিস্ক নাম্বার করা, এটা হচ্ছে নাম্বার করা 2023-এর মডেল। এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউস থেকে পেয়ে যাবেন 1,90,000 টাকার বিনিময়ে।
ইনশাআল্লাহ। মুজিব ভাই, যাওয়ার আগে কালেকশন তো প্রায় শেষের দিকে, যাওয়ার আগে কিভাবে আসবে ঠিকানাটা একটু বলে দিন আমাদেরকে
ভাই আমাদের ঠিকানা হচ্ছে গিয়া নরসিংদী সাহেব প্রতাপ বড় মাদ্রাসার পূর্ব পাশে হাদি মাইনুদ্দিন মেধা মার্কেট, ঠিক আছে? আল্লাহর দান bike house, bike and car house. আপনারা যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা, চিটাগং, রাজশাহী, খুলনা থেকে আসবেন, সায়দাবাদ থেকে সিলেটের যে কোনো বাসে উঠবেন ইনশাল্লাহ সাহেব প্রতাপ আল্লাহর দান বাইক হাউসে একবারে মোড়েই, সাহেব প্রতাপ মোড়েই, মোড়ের পূর্ব পাশে আল্লাহর দান বাইক হাউস। এবং সিলেট ব্রাহ্মণবাড়িয়া থেকে যারা আসবেন একবারে সাহেব প্রতাপ মোড় বড় মাদ্রাসার অপোজিট সাইডে। ভাই যারা দূর প্রবাস থেকে দেখতেছেন, আমার প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে আল্লাহর দান বাইক অ্যান্ড কার হাউসে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
অবশ্যই হাবিব ভাইয়ের ভিডিওটা লাইক, কমেন্ট এবং একটু বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ ভাই। মুজিব ভাই, আল্লাহর দান বাইকের কালেকশন তো আপাতত এগুলোই ছিল নাকি?
জি ভাই, জি জি, আজকের কালেকশন এগুলোই ছিল, সামনে ইনশাল্লাহ আরো কালেকশন হবে।
তাহলে আপাতত বিদায় নিয়ে নিই আমরা নাকি?
জি ইনশাল্লাহ।
ভাই ব্রাদারগণ, বিদায় নিয়ে নিচ্ছে আল্লাহর দান বাইক হাউস থেকে। দেখা হবে পরবর্তী সুন্দর কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।